আছে, আত্মসম্মান বোধ আছে, তাই তোমরা লজ্জিত হয়ে আমার সামনে দাঁড়িয়েছ। যদি সত্যি সত্যি আপন করে কোনোদিনও আমাকে পেতে চাও, সেই দিন দুটি বাহু প্রসারিত করে লজ্জা, ঘৃণা, ভয়, মান, অভিমান জলাঞ্জলি দিয়ে কুলের মুখে কালি দিয়ে হা গোবিন্দ তোমার হলাম বলে দুটি বাহু প্রসারিত করে আত্মসমর্পণ করে আমার সামনে দাঁড়িয়েও, সেই দিন আমি তোমাদের সবার কাছে আপন হয়ে ধরা দেব। গোপীগণ লজ্জিত হলেন, ভয় পেলেন। হে শ্যামসুন্দর, আমরা বুঝতে পেরেছি তুমি আমাদের পরীক্ষা করছিলে, অপরাধ আমাদের। আমরা এখনো পর্যন্ত আমাদের লজ্জা, মান, সম্মান, হা গোবিন্দ তোমার হলাম বলে তোমার চরণে উজাড় করে দিতে পারিনি। যদি সবটুকু দিয়ে তাকে না ডাকা যায়, সতীর যেমন পতির প্রতি টান, বিষয়ের যেমন বিষয় বাসনার দিকে টান, মায়ের যেমন তার সন্তানের প্রতি টান, এই তিন টান মিলেমিশে একত্রিত করে হা গোবিন্দ তোমার হলাম বলে যদি ডাকা যায়, তবে তো সেজন গোবিন্দ পায়। তাই আমরা কথা দিলাম, একটু সময় দাও, আর একটু না হয়ে সময় দাও। আমাদের লজ্জা, মান, সম্মান, অভিমান, আপন বলতে যা কিছু আছে সব কিছু তোমার ওই রাতুল রাঙা চরণে উজাড় করে দুটি বাহু প্রসারিত করে হা গোবিন্দ তোমার হলাম বলে তোমার সামনে এসে দাঁড়াবো। সেদিন না হয় আমাদেরকে আপন করে নিও প্রাণনাথ। গোবিন্দ আমার কথা দিলেন, হে ব্রজরমাগণ, আমি কথা দিলাম, আজ থেকে এক বৎসর পর এই বৃন্দাবনে প্রকাশ হবে মধুর রাসলীলা। সেই দিন তোমাদের লজ্জা, মান, অভিমান সকল কিছু আমার চরণে সমর্পণ করে আমার কাছে দাঁড়িয়েও, সেই দিন তোমাদের সকলের মনোবাঞ্ছা আমি পূর্ণ করে দেব।
তাই ব্রজগোপীগণ শ্রী গোবিন্দকে প্রাণপতি রূপে পাওয়ার জন্য কার্তিক মাসে বালুকা দিয়ে মা কাত্যায়নের মূর্তি স্থাপন করে শুরু করলেন মায়ের ব্রত। হাত জোড় করে শুরু করলেন মায়ের আরাধনা। শরণাগত দীনার্ত পরিত্রায়ণ পরায়ণে সর্বস্যারতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্রো গদা সংয়ো গৃহীত পরমায়ুধে প্রসীদো বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয়ো হেতবে নিবেদয়ামি চাত্মাनं ত্বং গতি পরমেশ্বর। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়ে স্তবলিকা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চেতনিত্যা বিনীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মা দেখা দাও ভবতারিণী মা, দেখা দাও।
দেবী প্রপন্যার্তে হরে প্রসীদ আবির্ভূতা হলেন দেবী কাত্যায়নী। দিকে দিকে প্রশোভিত হল আলোর প্রকাশ জ্যোতি। ধরণীর বহিরাকাশে বেজে উঠল মঙ্গল ধ্বনি। ভক্তের কণ্ঠে জয়ধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনি, কলরব। আবির্ভূতা দেবী কাত্যায়নী। কাত্যায়নী মহামায়ে মহাযোগী মহেশ্বরী নন্দ গোপসুতং দেবং পতিমি কুরুতে নমঃ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এখানে আমার কিছু বলার বিষয় আছে। ভগবান শ্রীগোবিন্দ যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণে কারণম, সেই পূর্ণব্রহ্ম ভগবানকে পাওয়ার জন্য ব্রজগোপীগণ তো সরাসরি ভগবানেরই স্তব সাধনা করতে পারতেন, কিন্তু পূর্ণব্রহ্ম ভগবানকে পাওয়ার জন্য তারা মাতৃবন্দনা করলেন, মাতৃ আরাধনা করলেন। কেন না মা হলেন গুরু তত্ত্ব, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। আমরা অনেকে বৈষ্ণব, অনেকে শাক্ত, অনেকে শৈব। আবার অনেকে দেখবেন মনে মনে চিন্তা করে আমি বৈষ্ণব, আমার পন্থাই সর্বশ্রেষ্ঠ। অনেক শাক্তগণ মনে মনে চিন্তা করেন ও বৈষ্ণব, ওর পন্থা ঠিক নেই, আমি সবার পর, আমার পন্থাই, আমার পথ সর্বশ্রেষ্ঠ। অনেক শৈব মনে মনে চিন্তা করেন ওদের দুজনের পথই ভালো নয়, আমার পথটাই শ্রেষ্ঠ। আমরা বৈষ্ণব, শাক্ত, শৈব, আমরা অনেকে মনে মনে এইরকম দ্বিধা, দ্বন্দ্ব, মনোমালিন্য, ভেদাভেদ করে থাকি। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আমার মায়ের সঙ্গে আমার ঝগড়া হয়েছে, মায়ের সঙ্গে ঝগড়া বিবাদ করে আমি চিন্তা করলাম আমি আর আজকে বাড়ি থাকবো না, চলে গেলাম আমার মামা বাড়িতে। মা চিন্তা করলো মেয়ে যখন রাগ করে চলে গেল, আমি আর ঘরে থেকে কি করি। মা চলে গেল তার বাপের বাড়িতে।
বাবা চিন্তা করলো, এরা দুজনেই যখন নেই বাড়িতে, আমাকে রান্না করে খাওয়াবে কে? বাবাও মনের দুঃখে চলে গেল বাবার শ্বশুর বাড়িতে। আমি গেলাম মামা বাড়িতে, মা গেল মায়ের বাপের বাড়িতে, বাবা গেল বাবার শ্বশুর বাড়িতে। জায়গার নামটা হলো আলাদা আলাদা, দিনের শেষে পৌঁছালাম কোথায়? একটা জায়গাতে। তাই আমরা বৈষ্ণব শাক্ত শৈব মনে মনে একে অপরকে নিয়ে যতই দ্বিধাদ্বন্দ্ব করি না কেন, দিনের শেষে পৌঁছে দেখবেন আসল জায়গা কিন্তু একই জায়গায় এসে মিশে গেল। তাই ভগবানকে পাওয়ার জন্য, পূর্ণ ব্রহ্মকে পাওয়ার জন্য মা হলেন গুরুতত্ত্ব, মাকে আশ্রয় করো। কৃষ্ণরুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, কিন্তু গুরুরুষ্ট হইলে তারে কৃষ্ণ রাখিবারে নারে।